আসসালামু আলাইকুম viewers, welcome back to Salsabil Mustari kitchen. আজ আপনাদের সাথে খুবই অল্প সময় একটি মজাদার ঝটপট রেসিপি শেয়ার করব। তো এখানে আমি একটা দেশি মোরগ নিয়েছি। এই যে মোরগের মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, সলিড মাংসটা নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, 1.5 চা চামচ রসুন বাটা দিয়েছি, আদা বাটা 1 চামচ দিয়েছি, 1 চামচ ধনিয়া বাটা দিয়েছি, 1 চামচ লইন মৌরি বাটা দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 1 টেবিল চামচ মরিচ বাটা দিয়েছি, ভাজা জিরা দিয়েছি 1 চা চামচ। এবার 3টা এলাচ দিয়েছি, মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। জাস্ট একটু হাত ধুয়ে পানি দিয়ে সুন্দর মতো বসিয়ে দিব। তো এই যে দেখুন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। জাস্ট অল্প একটু হাত দিয়ে পানি দিয়েছি ভিউয়ার্স। এই যে চুলায় বসিয়ে দিয়েছি। 4টা শীষ দিলেই হবে, নামিয়ে নেবেন, ঝটপটে তৈরি হয়ে যাবে। দেখুন এটা থেকেই পানি বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আপনার মেথি আর জিরা ভাজা ছিল সেটা হাফ চা চামচ। এবার একটু নেড়ে চেড়ে সুন্দর মতো নামিয়ে নিব, তাহলেই অনেক মজাদার আলুর ঝোল আপনার দেশি মোরগ। কী যে মজা হয়েছে, একবার রান্না করে ট্রাই করলেই বুঝবেন, অনেক অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।